বিজেপি নেতা কৌস্তব বাগচীর ব্যারাকপুরের নির্মীয়মান বাড়িতে চুরির ঘটনার ঘটনাস্থলে বিদায়ী সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর ব্যাংক পার্কে অবস্থিত বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তব বাগচীর নির্মীয়মান বাড়িতে চুরির ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন শনিবার দুপুরে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং, রাজ্য যুব মোর্চার মুখপাত্র সুপ্রিয় ঘোষ। তারা কথা বলেন বিজেপি নেতা আইনজীবী কৌস্তব বাগচীর সাথে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিদায়ী সাংসদ অর্জুন সিং বলেন, কৌস্তব বাগচীকে ভয় দেখাতেই এমন ধরনের ঘটনা ঘটানো হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
মানে ব্যারাকপুর এমন একটা জায়গা, এই জায়গাটা যে জায়গাতে ভদ্রলোকের বসবাস। ইদানিং দেখা যাচ্ছে কি যারা সোকল্ড এলাকার কিছু কিছু নেতা এরকম আছে তৃণমূল কংগ্রেস, যারা এই অপরাধীদেরকে শেল্টার দেয়। আপনি আজকে কৌস্তভের এই বাড়িতে ঢুকে মামলার কাগজ চুরি, তারপরে ওই বাড়ি রেনোভেশন হয়েছে তার জিনিসপত্র চুরি, এটা একটা পিকুলিয়ার টাইপের চুরি। এটা মানে মনে হচ্ছে কি কাউকে দিয়ে করানো হচ্ছে। আপনি জানেন এই জায়গার থেকে মাত্র 200 মিটার দূরে প্রায় 6-7 মাস হয়ে গেছে, 8 মাস হয়ে গেছে, একটা সোনা দোকানে এরকমই চুরি হয়েছিল। তার সঙ্গে সঙ্গে তার ছেলেকে খুন করা হয়। তখনও আমি এটা নিয়ে বলেছিলাম কি এমন একটা ভদ্র জায়গা ব্যারাকপুর, যাকে অনেক ভালো ভালো মানুষ এখানে বসবাস করার জন্য ভাবেন সবসময়, সেই জায়গা চুরি ডাকাতি নাম করে লুটপাট করা হচ্ছে, মানুষকে ভয় দেখানো হচ্ছে। কৌস্তব একটা সবসময় প্রতিবাদী কণ্ঠ, তাকে ভয় দেখাবার জন্যে কি এটা একটা ট্রেলার হলো, এবার চুপ করে থাকো নাহলে তোমার অন্য কিছুও হবে। কিন্তু কৌস্তব তো ভয় পাওয়ার লোক নয়, সবসময় আওয়াজ উঁচু করেছে, বলেছে। ঠিক ঘটনাটা আমি কেন বলছি, তখনও আমরা দেখেছিলাম কি পুলিশ কমিশনার অফিস থেকে ঢিল ছোড়া দূরে, পুলিশ কমিশনার অফিসের পাশে কেন থেকে ন্যানো অবধি সবই লুট চলছে। ওখানে কেন লটারি থেকে নিয়ে, জুয়ার ফড় থেকে নিয়ে, সাট্টা থেকে নিয়ে, অটো টোটো রিক্সাতে যেভাবে পয়সা তোলা হচ্ছে সবাই জানে। যে কোনো টোটো রিক্সাওয়ালাকে ধরুন পেয়ে যাবেন। একটা নিরীহ ছেলেকে খুন করা হলো। ধরা হলো কাকে? দুটো হিরোইন খোরকে ধরে নিয়ে এসে বন্ধ করা হলো। আজকেও আমি বলছি, দুটো হিরোইন খোরকে ধরে বলা হবে কি এরাই চুরি করেছে, কিন্তু সেই হিরোইন খোররা মামলার কাগজটা কেন চুরি করবে আমার বুঝতে পারছি। পুরোপুরি পরিকল্পিত। ওর কিছু ওরা ভেবেছিল এখানে কিছু অনেক গুরুত্বপূর্ণ তথ্য হবে, ওকে ভয় দেখানো, ওকে মানে যাতে ও ভয় পায়, কোনো কথা না বলতে পারে। ঠিক আপনার মনে আছে, ওর একটা বাড়িতে পুজো হয়, সেখানে এই পারমিশন দেবে না পুজো করার জন্য, গণেশ পুজো করেও। এখানে অনেক বড় বড় লোক এখানে আসে, ওর বন্ধু বান্ধবরা যারা, কিন্তু সেটাও করতে দেবে না। তখন আমাকে ইন্টারফেয়ার করতে হয়েছিল। কৌস্তব সবসময় একটা প্রতিবাদী কণ্ঠ, আমরা ওর পাশে আছি। পুরো বাংলাটাকে একদম সন্দেশখালি থেকে নিয়ে গার্ডেন রিচের মতন তৈরি করে দেওয়া হয়েছে। কালকে গার্ডেন রিচে দেখেছেন তো, হাজার হাজার মাইনরিটি লোকেরা শুভেন্দু অধিকারী মিছিলে হাঁটছেন। কারণটা কি? কারণ একটাই, মানুষ প্রতিবাদ করার জন্যে তৈরি আছেন, মানুষ এই সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য তৈরি আছেন, মানুষ সময় অপেক্ষা করছে। তৃণমূল আর পুলিশ আর গুন্ডা সিন্ডিকেট তো চলছে এখানে। অদ্ভুত মেয়র কি বললো? বলো আমার জানাই নেই। এটা একটা এমন কাজ হচ্ছে, মানে একটা সামাজিক সমস্যা উনি বলে দিলেন। আরে আপনি মেয়র, আপনি মন্ত্রী, আপনার এলাকায় এই গার্ডেন রিচ সারা জায়গা ভর্তি হয়ে গেছে। আপনি মানে 3 ফুট রাস্তার মধ্যে 6তলা বিল্ডিং, আপনার যদি 22 ফুট রাস্তা আপনি পাবেন না। আপনি ঠিক আপনি একটা রিনাউন্ড লোক, যার জন্য ব্যারাকপুরকে আমরা জানি, তার বাড়ি আমাদের ওই স্টেশনের কাছে, তার বাড়িতে কিভাবে তার বাড়ি খালি করাবার জন্য চেষ্টা হয়েছিল আপনি জানেন তো? বিভূতিবাবুর বাড়ি, তার পাশে কত বড় বিল্ডিং তুলে দেওয়া হলো, তার বাড়িটাকে খালি করাবার জন্য কত চেষ্টা হলো। আবার একদিকে নাটক করে আমরা শিল্পী সাহিত্যিকদেরকে খুব গুরুত্ব দিচ্ছি। এই ব্যারাকপুরটাকে ধ্বংস করার জন্য চেষ্টা চলছে, কিন্তু আমি মনে করি যারা প্রতিবাদ করবে তারা প্রতিবাদ করতেই থাকবে।
অপরদিকে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস বিদায়ী সাংসদের বক্তব্যকে অবাস্তব বলে দাবি করেন।
চুরিটা একটা দুর্ভাগ্যজনক। আর চোর ব্যাপারটাতে তো 100 বছর আগেও চোর ছিল, এখনো চোর আছে। চোরের কোনো জাত হয় না, চোরের কোনো পার্টি হয় না। যে চোর সে চুরি করাই তার ধান্দা থাকে। সে কারণে কেন চুরি করলো, কি উদ্দেশ্যে চুরি করলো, সেটা চোর, অরিজিনাল চোর ধরা যখন পড়বে তখনই জানা যাবে। তার আগে যে কথাগুলি হয় সেটা অবাস্তব কথাবার্তা, সেটা কোনো বাস্তবতা নেই।
তাহলে আসছি একটু পরে। তুমি না ওর পাশের নম্বর দেখে না তুমি নম্বরটা বের করো, হাতিয়ার নম্বর বের করো, তাহলে বুঝে যাবে। তারপরে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।